ডিয়ার লিডার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের আপনাদের এই ছোট্ট ভিডিওতে দেখাতে চলেছি যে কীভাবে আপনারা টোকেন পকেট থেকে এইচ এক্স ডট মানিতে লগ ইন করবেন। দেখুন, প্রথমে আপনার যে এই টোকেন পকেট যে অ্যাপসটা রয়েছে না, সেটাকে ওপেন করে নেন। তো ওপেন করার পরে দেখুন আপনাদের সামনে এইরকমের একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে প্রথমে যেটা করতে হবে আপনাকে, এই যে একেবারে উপরের দিকে দেখুন যে তিনটে ড্যাশ আছে না বাম দিকের একেবারে উপরে, এই তিনটে ড্যাশে আপনি টাচ করুন। টাচ করার পরে এখানে দেখতে পাবেন কতগুলো ওয়ালেট রয়েছে। আপনার কাছে একটা অথবা দুটো ওয়ালেট রয়েছে। এখানে একটা ওয়ালেট আছে, একটা ওয়ালেট রয়েছে, আমার কাছে দুটো ওয়ালেট রয়েছে। তো এখানে কোনটা এইচ এক্সসি আপনার ওয়ালেট, মানে H X C wallet means কোন ওয়ালেটে আপনার এইচ এক্সসি কয়েন রয়েছে যেটা দিয়ে আপনি লগ ইন করেন। তো এখানে আমার যেটা উপরে দেখতে পাচ্ছেন একশো চব্বিশ যেটা রয়েছে না, তো এইটা আমার এইচ এক্সসি ওয়ালেট রয়েছে। তো আমি এখানে কী করলাম, টাচ করলাম। টাচ করার পরে এই যে অপশানটা ওপেন হয়ে গিয়েছে। এখন আমি এইচ এক্স ডট মানিতে এন্ট্রি করবার জন্য একেবারে দেখুন নিচের দিকে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিসকভার অপশান রয়েছে। আবার দেখাচ্ছি ডিসকভার অপশান। এই ডিসকভার অপশানে আপনি ক্লিক করে দেন। ডিসকভার অপশানে ক্লিক করার পরে একেবারে উপরে দেখুন এন্টার অপশানটা খুলে গিয়েছে। এন্টার দেখতে পাচ্ছেন, enter a U R L to visit the app. তো এইখানে গিয়ে আপনি টাচ করার পরে এই জায়গাতে কি লিখবেন, H X dot money, H X dot M O N E Y, H X dot money লিখে সার্চ দেন। ওকে, সার্চ দেওয়ার পরে দেখবেন এভাবে আইডিটা ওপেন হচ্ছে। যদি ওপেন না হয়, যদি আপনার বিএনবি স্মার্ট চেন, হ্যাঁ এইচ এক্স ডট মানি হচ্ছে বিএসসি স্ক্যানের ওপরে রয়েছে, তো বিএনবি স্মার্ট চেন সিলেক্ট করতে হবে। এখানে যদি ঘুরপাক খেতে থাকে, হ্যাঁ, তো তাহলে সেইখানে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, আবার আমি দেখাই, ওকে, একেবারে নিচের দিকে দেখুন, এই যে নিচের দিকে এখানে যে তিনটে ফোঁটা আছে না, নিচের দিকে যে তিনটে ফোঁটা রয়েছে, এই ফোঁটাতে টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে কি চলে এসেছে, এই যে নিচের দিকে দেখুন বিএনবি চলে এসেছে। তো এই বিএনবি স্মার্ট চেনটা সিলেক্ট করতে হবে। এখানে আপনারা টাচ করে দেন। টাচ করে দেওয়ার পরে আপনারা, এটা আমার সরাসরি বিএনবিতে করা রয়েছে, ঠিক আছে। তো এই যে বিএনবি হয়ে রয়েছে, বিএনবিতে সিলেক্ট করে নিয়ে আপনি কি করতে পারবেন, এন্ট্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার যদি আপনি রিলোড করতে চান, আইডি খোলার পরে রিলোড করতে চাইলে কোথা দিয়ে রিলোড করবেন, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা গোল বোতাম মতো দেখা যাচ্ছে, ঠিক আছে, একদিকে অ্যারো চিহ্ন রয়েছে, ওটা গোল মতো রয়েছে না, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আইডিটা কী হবে, রিলোড হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন রিলোড হচ্ছে, হুম, এভাবে আইডি রিলোড হয়ে আপনার আইডির মধ্যে আস্তে আস্তে ওয়ালেট ডিটেক্ট হবে, সাইন আপ সাইন ইন হয়ে কিন্তু আপনার সামনে আইডিটা খুলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনার এইচএক্সসি ওয়ালেটের মধ্যে আপনি প্রবেশ করবেন, হেক্সেন টোকেনের মধ্যে কীভাবে প্রবেশ করবেন। এবার আপনার এইচএক্সসি কয়েন কোথায় রয়েছে এটা যদি আপনি দেখতে চান, ঠিক আছে, কী করতে হবে না, মাঝখানে যে মেনু অপশানটা রয়েছে এই মেনু অপশানে ক্লিক করুন। এই মেনু অপশানে ক্লিক করার পরে একটু স্ক্রল স্ক্রল আপ করে, মানে ওপর দিকে একটু টেনে তুলুন, তোলার পরে দেখতে পাবেন এইচএক্সসি ওয়ালেট। ওকে, এই যে এইচএক্সসি ওয়ালেট রয়েছে দেখতে পাচ্ছেন, এই এইচএক্সসি ওয়ালেটে আপনি টাচ করুন। এইচএক্সসি ওয়ালেটে টাচ করার পরে আপনার সামনে কী হচ্ছে, এইচএক্সসি কয়েনের ওয়ালেটটা খুলে যাচ্ছে। এবার এখানে আপনি আবার টাচ করুন। নেক্সট টাইম যখন টাচ করবেন তখন আপনারা দেখতে পাবেন যে এখানে আমার যেটা রয়েছে তিরিশ হাজার সত্তরখানা কয়েন এখানে ফিক্সড করা রয়েছে, সেভিংয়ে দেওয়া রয়েছে।
তো সেখান থেকে আমার বেনিফিট আসছে। বেনিফিটটা কোথায় দেখতে পাবো, এটাও আপনাদের অনেকের প্রশ্ন জাগে। তো বেনিফিটটা এই যে নিচে দেখতে পাচ্ছেন কনভার্ট অপশান দেখতে পাচ্ছেন, আবার দেখাচ্ছে এই যে কনভার্ট অপশান রয়েছে। তো এই কনভার্ট অপশানে যদি আপনি টাচ করেন তাহলে আপনার কাছে কত ডলার আছে সেটা দেখতে পাবেন। আমার এখানে একশো একানব্বই ডলার পঁচিশ সেন্ট রয়েছে, ঠিক আছে। তো এটা যদি আপনি কনভার্ট করে হেক্স টোকেনে নিয়ে যেতে চান তাহলে এই আইডির যে লিঙ্ক রয়েছে, ঠিক আছে, সেই লিঙ্কের মাধ্যমে আপনাকে নতুন একটা আইডি ক্রিয়েট করতে হবে। তো সেই নতুন আইডি ক্রিয়েটের মাধ্যমে কিন্তু আপনি এখানে সেখানে কয়েন কিনে বাহান্ন ডলার বা একান্ন ডলার মানে পঞ্চাশ ডলার প্লাস কয়েন কিনে সেটা যদি আপনি স্টেক করে দেন, ঠিক আছে, নতুন আইডিতে কয়েন কিনে এই স্টেকিংয়ের মাধ্যমে আপনি স্টেক করে দেবেন। স্টেক করার পরে, ঠিক আছে, আপনি এখানে আইডিতে এই আইডিতে যে ডলারটা রয়েছে সেটা কনভার্ট করে নিতে পারবেন। তো এর জন্য করে এই যে কপি লিঙ্ক, ঠিক আছে, এই যে চারকোনা বক্স দেখতে পাচ্ছেন, এই চারকোনা বক্সের মাধ্যমে এখানে টাচ করবেন। টাচ করলে এখানকার আইডিটা কী হবে, আমি টাচ করলাম, দেখুন আইডিটা কপি হয়ে গিয়েছে, শেষে একশো চব্বিশ কপি হয়ে গেল। তো কপি হওয়ার পরে এটা আপনি হোয়াটসঅ্যাপে একটা জায়গায় শেয়ার করে রাখুন, সেখান থেকে নিয়ে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে, ঠিক আছে, আবার আপনি এখানে ওয়ালেট ক্রিয়েট করার পরে ওইটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে যখন ডিপোজিট কমপ্লিট করবেন দেখবেন এখান থেকে কিন্তু বেনিফিটটা তুলে নিতে পারছেন। তো ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তো রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা নতুন মেম্বার বা পুরনো মেম্বার রয়েছে তাদের মধ্যে এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেন এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করতে বলুন। এবং HXC সম্পর্কে, এক্সচেঞ্জ সম্পর্কে সমস্ত তথ্য আমার এখানে পেয়ে যাবেন। এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে nine zero four six eight three eight three double five, তো সেখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করতে পারেন, মেসেজ করতে পারেন এবং HXC সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সেখানে পেয়ে যাবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।